Friend, let's see. Last time I was talking about the interrogative pronoun and also the structure of the interrogative sentence. So এই সময় আমি জাস্ট আরেকটি বার দেখাতে চাই যে গতবার আমি বললাম যে আমরা একটা সহজ পদ্ধতিতে কিভাবে ইন্টারোগেটিভ সেন্টেন্স তৈরি করতে পারি, একটা প্রশ্নমূলক WH word দিয়ে তৈরি করতে পারি। তো এবার আমি দেখাবো যে ফিউচার পারফেক্ট টেন্সে কিভাবে আমরা একটা ইন্টারোগেটিভ সেন্টেন্স গঠন করতে পারবো। তো ফিউচার পারফেক্ট টেন্সের সূত্র আমাদের কিছুটা জানা আছে। আমি আশা করব যে future perfect tense অনেক সহজ একটা পদ্ধতি আমরা অবলম্বন করতেছি পারফেক্ট টেন্স, ঠিক আছে? এই ফিউচার পারফেক্ট টেন্সের যে সূত্রটা WH word দিয়ে যদি আমরা গঠন করার চেষ্টা করি, তাহলে প্রথম আমাদের কি লিখতে হচ্ছে, যে লিখতে হচ্ছে প্রথমে কোনো সাপোজ what দিয়ে আমরা গঠন করতে চাই, হোয়াট দিলাম, প্লাস কি করলাম এখানে শ্যাল বা উইল দিলাম, শ্যাল বা উইল আমরা ব্যবহার করলাম। তারপরে আমরা এখানে সাবজেক্ট দেব, তারপরে আমরা এখানে have Dev. Have দেওয়ার পরে আমরা কি করব, এখানে প্লাস আমরা এখানে ভার্ব থ্রি করব, প্লাস এখানে যদি কোনো কিছু প্রয়োজন হয় সেটা আমরা দিতে পারবো। তো এই স্ট্রাকচার দিয়ে কিন্তু দেখা যাবে যে আমরা অনেক সহজে 10, 20, 50, 100টা সেন্টেন্স কিন্তু গঠন করতে পারবো অনেক ইজিলি এবং অনেক মিনিংফুল। হ্যাঁ, এখানে তাহলে example, let's see some example. আমরা কিছু উদাহরণস্বরূপ আমরা যদি দেখি, suppose what, suppose I দিয়ে আমি যদি চাই, what shall I have done, what shall I have done, প্রশ্ন চিহ্ন এখানে আমি দিয়ে রাখলাম। তাহলে আমি কি করিয়া থাকিব, এটা আমি কি করিয়া থাকিব, what shall I have done, আমি কি করিয়া থাকিব। বা এটা আরো যদি আমি লট অফ এখানে what shall I have suppose written আমি এখানে দিতে পারতেছি, রিটেন আমি কি লিখিয়া থাকিব, what shall I have eaten, আমি কি খাইয়া থাকিব, what shall I have killed, আমি কি মারিয়া থাকিব, what shall I have read, আমি কি পড়িয়া থাকিব। এটা তাহলে কাজটা সম্পূর্ণ হবে। সো এইভাবে আমরা যদি ট্রাই করি, এখানে সাবজেক্টটা যদি আমরা চেঞ্জ করতে চাই, এখানে আইয়ের জায়গায় যদি আমি আবার কি করলাম, এখানে উই দিলাম, তাহলে এই সেন্টেন্সটাও কিন্তু একইভাবে প্রযোজ্য হবে। তো এইভাবে আমরা কিন্তু অনেকগুলো অনেকগুলো ইন্টারোগেটিভ প্রোনাউন দিয়ে অনেকগুলো সেন্টেন্স আমরা কিন্তু গঠন করতে পারবো অনেক সহজে। এটা হলো একটা সহজ পদ্ধতি। আমরা যদি চাই তাহলে অনেকগুলো সেন্টেন্স আমরা কিন্তু লিখতে পারবো। বা এখানে যদি আমি আবার দেই যে হোয়াটের জায়গায় আমি যদি চাই যে হোয়াটের জায়গায় আমি দিলাম এখানে সাপোজ হোয়াটের জায়গায় আমি দিলাম যে when, When দিলাম, তাহলে when shall we have done, কখন আমরা কাজটি করিয়া থাকিব। When shall we have written, কখন আমরা লিখিয়া থাকিব। When shall we have eaten, কখন আমরা খাইয়া থাকিব। When shall we have killed, কখন আমরা মারিয়া থাকিব। When shall we have read, আমরা কখন পড়িয়া থাকিব। সো এইভাবে আমরা কিন্তু অনেকগুলো সেন্টেন্স কি করতে পারবো, যে লিখতে পারবো বা বলতে পারবো। সো আমি আশা করব যে আপনি যদি চান, আপনি যদি একটু ট্রাই করেন বা একটু যদি আপনি জিনিসটাকে একটু উপলব্ধি বা জাস্ট ট্রাই টু আন্ডারস্ট্যান্ড, যদি আমরা বোঝার চেষ্টা করি, তাহলে কিন্তু আমরা অনেকগুলো সেন্টেন্স অনেক সহজে লিখতে পারবো। এবং আমি এইভাবেই, not only for you, এটা শুধু আপনাদের জন্য নয়, but I did it in my life, আমি আমার জীবনেও এটা করেছি। তাহলে এভাবে কিন্তু প্র্যাকটিস করে করে আমি নিজেও অনেক ইমপ্রুভ করেছি এবং আমি অনেক অভিজ্ঞতাও লাভ করেছি। সো যদি আমরা মানে just I don't want to say this, আমি এটা বলতে চাই না, তবুও আমাকে বলতে হচ্ছে, শুধু স্টাডি করে যে আমরা অনেক কিছু ইমপ্রুভ করব তা নয়, কিন্তু কিছু প্র্যাকটিক্যালি কিছু কাজ বা প্র্যাকটিক্যালি কিছু এক্সারসাইজ আমাদেরকে কিন্তু অনেক ইমপ্রুভ করতে সাহায্য করে। কিন্তু অনেকে আমরা এড়িয়ে চলার চেষ্টা করি, কিন্তু আমরা সফলতা করতে পারি না। সুতরাং আমি আশা করব আপনি যদি এটা প্র্যাকটিস করেন, you'll have a bright future, আমি আশা করব।